আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? প্রিয় দর্শক, আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব, দুই হাজার পঁচিশ সালের আটচল্লিশতম বেফাক পরীক্ষার ব্যক্তিগত রেজাল্ট মোবাইল দিয়ে আমরা কিভাবে দেখতে পারব। তো আমি সহজ নিয়মে আমি আপনাদেরকে বলে দেব কিভাবে আমরা দুই হাজার পঁচিশ সালের আটচল্লিশতম বেফাক পরীক্ষার রেজাল্ট মোবাইল দিয়ে দেখতে পারবো। কারণ আমাকে অনেকবার কমেন্টে প্রশ্ন করেছে যে আটচল্লিশতম বেফাক পরীক্ষার রেজাল্ট কীভাবে দেখব। তো তার আগে যারা এই চ্যানেলে নতুন, একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো এখন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাব। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আমরা গুগলকে সিলেক্ট করে নেব। তো আমরা এখানে সার্চ বক্স গুগল, গুগলে চলে যাব। গুগলে চলে যাওয়ার পর এই যে এখানে আমরা সার্চ বক্স দেখতে পেলাম, এখানে সার্চ বক্স, এই সার্চ বক্সের মধ্যে আমরা চাপ দেব। সার্চ বক্সে চলে যাওয়ার পর আমরা সেখানে লিখে দিব যে বে ফা কুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ আমরা সার্চ দিয়ে দেবো। তো সার্চ দেওয়ার দেওয়ার পর এই যে এই যে এটা বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, এখানে আমরা চাপ দেব। তো এখানে চাপ দেওয়ার পর এই যে চলে আসছে আমাদের ব্যক্তিগত ফলাফল। তো আমরা যদি আমাদের নিজস্ব ব্যক্তিগত ফলাফল দেখতে চাই তাহলে আমরা এটাকে সিলেক্ট করব। তাছাড়া যদি আমরা দেখতে পেরেছেন ওই যে এখানে তিনটে ডট কম, তিনটা দায়, এখানে চাপ চাপ দিলে আমরা আমাদের মাদ্রাসার ফলাফল মানে মাদ্রাসার সকল ছাত্র ফলাফল দেখতে পারবো। এই যে, আর যদি চাই মেধা তালিকা মানে বাংলাদেশের মধ্যে কে কত নম্বর রয়েছে তা দেখতে চাই তাহলে আমরা মেধা তালিকা দেখতে পারবো। তো আমরা যেহেতু ব্যক্তিগত ফলাফল দেখবো, তো ব্যক্তিগত ফলাফলই আমরা চাপ দিলাম। তো এখানে সন নির্বাচন করবেন, এটা কত সনের বা কত সালের ফলাফল দেখতে চান। তো আমরা এখানে যেহেতু আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল এখনো আসে নাই, তো আমরা সাতচল্লিশতম তৈরি দেখবো। আটচল্লিশ আটচল্লিশতম পরীক্ষার ফলাফল যেদিন আসবে সেদিন এটা আপনি দেখতে পারবেন, এখানে আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষা লেখা থাকবে। তো আমরা সাতচল্লিশতম দিয়ে দিলাম। তো আপনি কোন মারহালার কোন ক্লাসের পরীক্ষার ফলাফল দেখতে চান সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এখানে মারহালা নির্বাচন করুন, দেখতে পেরেছেন। তো আমরা এখানে মারহালা নির্বাচন করব। তো আমি দেখবো যে মুতাওয়াসসিতা, আমরা সপ্তম শ্রেণীর এই মুতাওয়াসসিতা, মুতাওয়াসসিতা দিয়ে দিলাম। তো আপনার রোল নং, এই যে প্রবেশপত্রের মধ্যে রোল নং দেওয়া ছিল, এই রোল নং সিলেক্ট করে নেবেন, ইংরেজিতে দিতে হবে। তো আমরা রোল নং যদি ইংরেজিতে দিতে চাই, যেমন রোল নং এক লক্ষ, তো আমরা রোল নং সিলেক্ট করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে রেজি নং ইংরেজিতে লিখুন। তো আমরা এখানে রেজি নংটা দিয়ে দেবো ইংরেজিতে। আমার রেজি নং হলো যে ছয় হাজার পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ দিয়ে দিলাম। তো আমরা যা সব কিছু পূরণ করে দিলাম। এখানে যে দেখতে পাচ্ছেন চার্জ বক্স, এই চার্জ বক্স, এখন আমরা এখানে চার্জ করব আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো আমরা চার্জ করে দিলাম। তো এই দেখে দেখতে পাচ্ছেন যে নিচে আমাদের ফলাফল চলে এসেছে। এখানে তার নাম সাজিদুর রহমান, পিতার নাম আজাদ নূর, তারপর জামিয়া ইসলামিয়া দারুস সালাম মাদ্রাসা, এখানে যে মাদ্রাসায় পরীক্ষা দিয়েছে যে তার ফলাফল প্রত্যেক বিষয় তার প্রাপ্ত নম্বর সে মেধাস্থান পেয়েছে। তো এভাবে আমরা আমাদের ব্যক্তিগত ফলাফল দেখতে পারবো।
এবং যদি আমরা আমাদের পুরা মাদ্রাসার সকল ছাত্রর এবং বেফাকে মেধা তালিকায় কে কত হয়েছে তা দেখতে চাই, এ বিষয়ে আমাদের ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ধন্যবাদ। আজকে ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে বলে যাবেন। আসসালামু আলাইকুম।